হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। তো যাই হোক, সকাল সকাল দেখো ভিভানকে খাবার দিয়ে দিয়েছি, আর এখন বাজে প্রায় 9টা। তো ওদিকে খাক, আর আমি এদিকে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো আমারও এখনও খাওয়া দাওয়া হয়নি, আমিও এখন খাবো। কি খাবো অবশ্যই দেখাবো, তার আগে একটু কাজগুলো কমপ্লিট করে নিতে হবে ভিভানকে খাওয়ানোর পরে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে তাকে এক একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাকে ভিডিও করতে অনেকটাই মনোবল দেয় বা মনোবল যোগায়। তো যাই হোক, কাজ বাজগুলো এখন করা যাক। তো দেখো বাজার থেকে নিয়ে আসা হয়েছে লাল শাক, চিচিঙ্গা, কোয়াশ। তো যাই হোক, কোয়াশ, চিচিঙ্গা আর পটল ওগুলো আমি ধরবো না, শুধু লাল শাকটাই এখন আমি বেছে নেব। তারপরে একটু ভাবছি ম্যাগি বানিয়ে খাবো। তো ম্যাগি বানানোর জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, হালকা পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি, আর এখানে 3টের মতো লঙ্কা, একটার মতো পেঁয়াজ আর 3-4 আওয়া রসুন কুচি দেওয়ার পরে তেলটাই আমি ভালো করে ভেজে নেব। সঙ্গে একটু লবণও আমি দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি পেঁয়াজ আর লঙ্কাগুলো ভাজা হয়ে যায়। জানি কম জিনিস তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তবে লবণ দিলে একটু ভালো ভালো করে ভাজবো। তো চলো তাড়াতাড়ি ভাজাভাজিগুলো শেষ করে নিই। তো দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে এগুলো। এখন আমি এতে জল দিয়ে দেবো আর একটু ভাজার পরে। কার কার ম্যাগি খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে, যেভাবে আমি খাই সেভাবে। তো যাই হোক, আমি যেভাবে খাই সেভাবে তোমাদের আজকে একটু দেখিয়ে দেবো বা শেয়ার করে দেবো। আর এই ম্যাগিটা আমি নিয়ে এসেছি কালকে, তো এই ম্যাগিটাই আর কি বানানো হবে। তো একটার মতো নিয়েছি, কারণ বেশি নয়, অল্প খেলেই জিভে লেগে থাকে, আর জিভে লেগে থাকলে বারবার মন চায় খেতে, তো সেজন্যই অল্পই নিয়ে নিয়েছি। আর এখন ম্যাগিটা ভেঙে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিয়েছি মশলা। মশলাটা পুরো দেওয়ার পরে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব, যেটা তোমরা সবাই জানো। আজকে না বন্ধুরা বেশি তোমাদের কিছু দেখাতে বা শেয়ার করতে পারবো না, কারণটা হলো আমাদের বাড়িতে কারেন্ট নেই। সকাল 6টার দিকে কারেন্ট গেছে, এখনও অবধি কারেন্ট আসেনি। তো জানি না কবে কারেন্ট আসবে। মাত্র 20% চার্জ আছে, সেটা দিয়ে যতটুকু হয় ততটুকু ভিডিও করে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ফাইনালি আমার কিন্তু ম্যাগি কমপ্লিট হয়ে গেছে।
না আমি ঝোল করেছি, না আমি শুকনো, একবারে শুকনো করেছি, মানে মিডিলে করে রেখেছি। তো এই যে দেখতে পাচ্ছ টেস্টি টেস্টি আর স্পাইসি স্পাইসি ম্যাগি, কে কে খাবে তাড়াতাড়ি চলে আসে। তো চলো তাড়াতাড়ি খাওয়া যাক। তো বন্ধুরা, রেডি হয়ে চলে এসেছি। তোমাদের তো বলেইছিলাম যে ফোনে চার্জ ছিল না, আর এখনও অবধি কিন্তু কোনো কারেন্ট আসেনি। আমি দোকান থেকে মাত্র 30% চার্জ করে আনিয়েছি, সেটা দিয়েই আর কি চলছে এখন। আর এখন হয়ে গেছি রেডি। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এই কুর্তিটা আমাকে বড় শাশুড়ি মা দিয়েছে, মাসি শাশুড়ি দিয়েছে। তো যাই হোক, এখন যাচ্ছি একটু বাজারে। বাজারে কেন যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে যদি আমি শেয়ার না করি আমার একটুও ভালো লাগে না। তখন মনে হয় যে কী যেন তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে টোটোতেও উঠে গেছি। যেহেতু চার্জ কম আছে আর আমার ফোনটা অনেক দিনের, সেজন্য চার্জ বেশি থাকে না। আর এদিকে দেখো আজকে কিন্তু বাজারে প্রচণ্ড ভিড়। আমাদের ওদিকে দুর্গাপুজো দুর্গাপুজো মনে না হলেও এদিকে কিন্তু বিশাল মনে হয় যে দুর্গাপুজো, কারণ টুকিটাকি কেনাকাটা, ভালোই কেনাকাটা শুরু হয়ে গেছে। এদিকে প্যান্ডেলও শুরু হয়ে গেছে। আর এদিকে আরজিকরের ডক্টর মৌমিতা দেবনাথের জন্য এদিকে সেমিনার রাখা হয়েছে প্রত্যেক কটা ডক্টর মিলে। এদিকে দেখো একটু দোকানে গেছিলাম বুনুর জন্য লেহেঙ্গা কিনতে, লেহেঙ্গা কেনা হয়ে গেছে, কিনে চলে এসেছি আবার ফুচকা খেতে। এবার ফুচকা খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। ফুচকাওয়ালা দাদাটাকে বললাম যে ফুচকার ভিডিও করা তো এখন ট্রেন্ডিংয়ে চলছে দাদা। তো যাই হোক, একটু স্মাইল করে দিল। অন্যরা হলে হয়তো করতো না বা করতো, কিন্তু দাদাটা খুবই ভালো ছিল। আর সব কিছু সেরে চলে আসলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে এসে একটু প্রণাম করে নিলাম, আরতি থেকে একটু আরতি দেখে নিলাম, দেখে চলে আসলাম সোজা মাছহাটিতে। এবার মাছ।